আমরা চলে এসেছি মেচেদা কৌশিক মোবাইলের সামনে, কৌশিক মোবাইলের নতুন শোরুম। চলো এখন ফোনের কালারটা কেমন লাগছে তোমরা একটু জানাবে, ঠিক আছে? ভাইপো খুশি তো ফোনটা নিয়ে? হ্যাঁ হ্যাঁ ভাইপো খুশিই নয়। তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আবার তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে। তো তেমন কিছুই নয়, আজকে যাচ্ছি কৌশিক মোবাইলে ফোন কিনতে। তো ফোনটা আমার নয়, ফোনটা হচ্ছে আমার যে বন্ধু ভাইপো, সবসময় বলি, তোমরাও ব্লগে দেখেছো, তো সে যাচ্ছে ফোনটা কিনতে। তো চলো একেবারে কৌশিক মোবাইলে গিয়ে দেখা হচ্ছে, কারণ অন্ধকার হয়ে গেছে, রাস্তার ভিউ তোমাদেরকে দেখাতে পারবো না। একেবারে কৌশিক মোবাইলে গিয়ে দেখা হচ্ছে, চলো। আমরা রামতরক চলে এসেছি, আর ওখানে বাপ্পা দাঁড়িয়ে আছে। গাড়িতে চারজন ছিলাম, তো বাপ্পার গাড়িয়ে দুজন উঠবে আর আমরা দুজন যাবো বিট্টুর গাড়িয়ে। এই দেখো বিট্টু, অন্ধকারে মুখ দেখতে পাচ্ছি কিনা জানি না। তো চলো একেবারে মেচেদাতে গিয়েই দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি মেচেদা কৌশিক মোবাইলের সামনে, এক্ষুনি আমরা দোকানের মধ্যে প্রবেশ করব। তো চলো দোকানের ভিতরে গিয়ে একেবারে দেখাচ্ছি যে ভাইপো কী ফোন নেবে, আমি জানি না এখনও কী ফোন নেবে। দোকান কৌশিক মোবাইল, আর আমরা চলে এসেছি শোরুমের সামনে। এটা হচ্ছে সেই নতুন দোকানটা যেটা এসবিআই ব্যাংকের পাশে হয়েছে, কৌশিক মোবাইলের নতুন শোরুম। চলো এক্ষুনি আমরা দোকানের মধ্যে প্রবেশ করবো। এখানে সবাই দাঁড়িয়ে আছে, ডিসকাস করছে কিছু একটা। চলো ভেতরে গিয়ে একেবারে দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি কৌশিক মোবাইলে, তো চলো ভেতরে ঢুকছি আমরা। ওই চলায় আমরা দোকানের ভিতরে চলে এসেছি, আর ভাইপো ওখানে ইএমআই নেবে, তাই লোনের জন্য ওখানে দেখছে সুরজিৎ দার কাছে। চলো তোমাদেরকে সুরজিৎ দাকেও দেখাবো একটু পরে। আর দোকানটা অনেকটাই সুন্দর, অনেক কিছু জিনিস আছে দোকানের মধ্যে। তো আমরা দেখো সুরজিৎদার কাছে চলে এসেছি, আর সুরজিৎ দা ভাইপোর ইএমআইয়ের জন্য কাজ করছে। তো তোমরা কেউ ফোন কিনতে আসলে সুরজিৎ দার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? এসে আমার নাম বলবে গুড্ডু, সুরজিৎ দা অনেকটা দেখে দেবে তোমাদেরকে। আর আমি সুরজিৎ দার নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দেবো তোমরা। আর দেখো দোকানে প্রচুর ভিড় দোকানে, আর কৌশিক দা এখানে কথা বলছে, আর দোকানে প্রচুর ভিড়। আর বাপ্পা প্রতিরোধী কোন দিকে গেছে আমি জানি না, তো চলো ওরা আসুক, আর চলো দেখি লোনটা কি হয়, তারপরে কি ফোন নেবো তোমাদেরকেও দেখাবো যে আমরা কি ফোন নিচ্ছি। রিয়েলমির কিছু একটা সেট নেবে ভাইপো বললো, তো চলো।
ওই ফোন কি চলে এসছে? তো এখনও ফোন আসেনি। তো রিয়েলমি টুয়েলভ প্লাস নেবো আমরা, অলিভ গ্রিন যে কালারটা আছে সেই কালারটা সেই দোকান থেকে, আরেকটা যে দোকান আছে সেখান থেকে নিয়ে আসতে গেছে, তো নিয়ে আসুক, তারপরে তোমাদেরকে ফোনটা দেখাবো। তো দোকানে ভিড়টা দেখো অনেকটাই। আমাদের ফোন চলে এসছে, দেখো Realme twelve plus five G, তোমরা দেখতে পাচ্ছ ফোনটাই, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। তো সুরজিৎ দা করে দিল ফোনটা ওটাই কমে। আর দাদা এসছে ফোনের বিল করতে। তো চলো ফোনটায় কত কি নিল আমি তোমাদেরকে পরে বলবো। আর চলো দাদা বিলটা করুক। আর দেখো কৌশিক মোবাইলের নতুন যে দোকানটা হয়েছে এখানে আসলেই দাদাকে খুঁজবে, ঠিক আছে? দাদা অনেকটাই কমে করে দেবে। চলো তো ফোনের আনবক্সিংটা দেখি আমরা।
কি বলি, আমার বাজে যা কাজ আছে তাতে লগ ইন করবো। বাজে লগ ইন করছি তো। আমার আমার আছে, আমার কার্ড আছে, আমার আরো ঝামেলা করে লাভ করে নে, তোমার কার্ড আছে, তুমি ডাইরেক্ট করবে।
তো দেখো কালারটা, তো ফোনের কালারটা কেমন লাগছে তোমরা একটু জানাবে, ঠিক আছে? তো চলো ফোনের বিলটা হয়ে যাক, তারপরে অন করে দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ বিলটা করে দিন। তো ভাইপো নিল, ভাইপো খুশি তো ফোনটা নিয়ে? হায় হায় ভাইপো খুশিই নয়, হায় তারা কথা পালিয়েছে। তো ওই কী হয়েছে?
কিছু না। তুই কি কি করতে চলেছিস ঢঙ্গ?
Home theatre. তো আমাদের ফোন নেওয়া হয়ে গেছে, দেখো সেলফি টাইম, সেলফি চলছে, চলো সেলফিটা উঠে যাক।
ভাইবো ভাইবো ভাইবো,
আর আর এখানে ক্যাশ পেমেন্ট হচ্ছে, দেখতে পাচ্ছ ক্যাশ পেমেন্ট হয়ে গেছে প্রায়, সেলফি। তো আমাদের পেমেন্ট হয়ে গেছে। তো চলো ফোনে আমরা গ্লাস মারতে যাব। আর সব কমপ্লিট, এখানে সব কমপ্লিট হয়েছে সুরজিৎ দা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ওটা করে নাও। তো আর একটু কাজ বাকি আছে, নাহলে আর সব প্রায় কমপ্লিট। আর ভাইপোকে একটা কুপন দিয়েছে লাকি ড্রয়ের, তো লাকি ড্রয়ের কুপনটা হয়ে যাক, তো কি হবে জানি না। আর কি
ডিসকাউন্টটা দে, মোবাইলের সমস্যা চলছে।
স্ক্রিন গার্ড মারতে এসেছি এখানে। তো চলো ফোনের স্ক্রিন গার্ডটা মেরে নিই আমরা। তো স্ক্রিন গার্ড মারা হচ্ছে ফোনে এখন আমাদের। হুম তো চলো আমাদের গ্লাস মারা কমপ্লিট, আমরা দোকান থেকে বেরিয়ে যাব, বাড়ির দিকে যাব এবার। না খাওয়া দাওয়া করবি জানি না, আমরা বাইরে গিয়ে দেখি।
তুই কি খাবাবি বল?
তো আমরা মেচেদা জিভে জলে এসেছি এগ রোল খেতে, চিকেন রোল। আর এখানে চলো রোল নেওয়া হোক, তারপরে আবার দেখাচ্ছি। এখানে পয়সার হিসাব করছে চিকেন রোল খাওয়ার জন্য। সবাই বাপ্পাকে পয়সা দিচ্ছে, চিকেন রোলে বাপ্পা পেমেন্ট করবে। আমারটা করে দে, আমি পয়সা দিতে পারবো নি।
তোকে খেতে হবে না, আমি খাবো, তুই দেখবি।
ঠিক আছে, তো চলো এই দেখো জিভে জল মেচেদা বাস স্ট্যান্ডে। তো চলো, তো আমরা জিভে জল থেকে এগরোল কিনে নিয়ে আমরা মেচেদা ওভারব্রিজে উঠছি, রেল স্টেশন ওভারব্রিজ, কারণ আমরা ওখানে গিয়ে রোলটা খাবো। আর জায়গা পাইনি কোথাও, কোথায় খাবো জানি না, তো তাই ওখানে যাচ্ছি রোল খেতে। তো ইন্দ্রর হাতে রোল আছে, দেখো তোমাকে দেখাচ্ছি। ইন্দ্র রোল নিয়ে যাচ্ছে হাতে করে, আর আমরা ওভারব্রিজে উঠবো, গিয়ে ওভারব্রিজের ওপরে গিয়ে রোলটা খাবো। তো চলো ওপরে উঠে তোমাদেরকে দেখাবো। আর ওভারব্রিজটা দেখো, নতুন ওভারব্রিজ, first time এলাম এই ওভারব্রিজে, এর আগে আসিনি। তো চলো উঠে যাই। বাবা অনেক সিঁড়ি, উঠতে উঠতে পা হাত পা কনকন করবে। তো আমরা দেখতেই পাচ্ছ ওভারব্রিজে উঠে যাচ্ছি। আর এখানে অনেকগুলো মালগাড়ি দাঁড়িয়ে আছে। চলো ওভারব্রিজে উঠে যাচ্ছি, আর একটু উঠলেই আমরা ব্রিজে উঠে যাব সিঁড়ি দিয়ে। আর তো আমরা ওভারব্রিজে উঠে গেছি। আর ওভারব্রিজ প্রায় ফাঁকা, পুরোটাই ফাঁকা, প্রায় পুরোটাই ফাঁকা। আর দেখো দারুণ লাগছে কিন্তু দেখতে, এখানে ছবি তুললে কিছু আরও ভালো লাগবে দেখতে। ওরা ওই কনে দাঁড়িয়ে আছে, আর ভাইপো বিট্টু আর পুটি উঠে আসছে, এই দেখো তোমরা, ওরা সিঁড়ি উঠছে। তো চলো এখানে কিছু ফটোশ্যুট করবো আর এগরোলটা খাবো। তো চলো খাওয়া হয়ে যাক, তারপরে আবার। এই দেখো রোল খাচ্ছি, আর সবাই এখানে রোল খাচ্ছে। এই দেখো বাপ্পা খাচ্ছে, ইন্দ্র, সবাই সবাইকার হাতেই রোল। তো চলো রোলটা খেয়ে নিক, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো, কারণ বাড়ি ফিরে যেতে হবে, অনেক রাত্রি হয়ে গেছে। তো রোলটা তাড়াতাড়ি খেয়ে নিই, চলো। তো চলো ফোন কিনে বাড়ি চলে এসেছি, আর তোমরা ব্লগে দেখেছো মেচেদাতে ছিলাম। চলো এই ব্লগটা এখানেই শেষ করছি, আর তোমরা চ্যানেলটা একটু লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দেবে। চলো বাই, টাটা, আবার দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে। বাই।